দর্শক মন্ডলী, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা বিষয় নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। দেখা যাচ্ছে কুমিল্লার চৌদ্দগ্রামে একজন বীর মুক্তিযোদ্ধা আবদুল হাই কানু বীর প্রতীক খেতাবপ্রাপ্ত এই মুক্তিযোদ্ধাকে প্রকাশ্যে জুতার মালা পরানো হচ্ছে এবং তাকে হেনস্থা করা হচ্ছে। এটা নিয়ে কেউ পক্ষে কেউ বিপক্ষে নানা ধরনের কথা বলছে। এমনকি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয় থেকে এটা নিয়ে একটা বিবৃতি প্রকাশ পেয়েছে। এই দর্শক মন্ডলী, এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব, পক্ষে বিপক্ষে এই বিষয়ে আপনারা অনেক কিছু জানতে পারবেন। দর্শক মন্ডলী, এক পক্ষ বলছে বীর মুক্তিযোদ্ধা তাকে এইভাবে হেনস্থা করা ঠিক হয়নি, অন্য পক্ষে বলছে এই মুক্তিযোদ্ধা আওয়ামী লীগের রাজনীতিতে ছিল, স্থানীয়ভাবে প্রভাব বিস্তার করার চেষ্টা করছিল, তাকে ঠিক কাজটি করা হয়েছে। বিস্তারিত আলোচনা করব, শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, Muntaz Studio নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মন্ডলী, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও ফুটেজ ব্যাপকভাবে শেয়ার হচ্ছে এবং এটা নিয়ে পক্ষে বিপক্ষে নানা ধরনের কথা বলা হচ্ছে। ভিডিওটি আমি এখানে আপনাদের উদ্দেশ্যে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি হচ্ছে একজন বীর মুক্তিযোদ্ধা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছে এবং বীর প্রতীক খেতাবপ্রাপ্ত। বাংলাদেশে সর্বমোট প্রায় ছয়শো চুয়াত্তর জন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা আছে, ছিল, মানে মারা গেছে অনেকে, তার ভিতরে ইনি একজন যিনি এখনো জীবিত আছে। এই মুক্তিযোদ্ধাকে প্রকাশ্যে স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তিরা প্রকাশ্যে জুতার মালা পরিয়ে তাকে হেনস্থা করছে। এই বিষয়টি আসলে অনেকে মেনেই নিতে পারেনি, ভাবতে যে একজন বীর মুক্তিযোদ্ধা থেকে কেন এইভাবে তাকে হেনস্থা করা হচ্ছে। দর্শক মন্ডলী, এইটা নিয়েই মূলত দুই ধরনের কথা ছড়াচ্ছে। আমি দুই ধরনের কথা আপনাদের বলার চেষ্টা করব, মনোযোগ দিয়ে শুনলে আপনারা কিন্তু অনেক কিছু জানতে পারবেন, কারণ এটা নিয়ে দুই ধরনের কথা হচ্ছে। দর্শক মন্ডলী, শুরুতে বলে রাখি, এই বীর মুক্তিযোদ্ধাকে যে হেনস্থা করা হলো সেটার জন্য বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয় থেকে একটা বিবৃতি প্রকাশ পেয়েছে এবং পুলিশকে এবং স্থানীয় প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে যারা এর মানে পিছনে ছিল বা এইটা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে যেন দ্রুত ব্যবস্থা নেওয়া হয়। তাহলে বুঝতে পারছেন এটা কোন পর্যন্ত পৌঁছে গেছে এবং যারা এই মুক্তিযোদ্ধাকে হেনস্থা করেছে তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার জন্য বলছে। ব্যাপারটা কিন্তু খুবই গুরুতর হয়ে গেছে। এদিকে আমরা দেখছি যখন তাকে হেনস্থা করা হচ্ছিল তখন ওই যারা আশেপাশে ছিল তারা কিন্তু এক প্রকার এই মুক্তিযোদ্ধাকে থ্রেট দিচ্ছিল যে তুমি এই এলাকাতে থাকতে পারবে না, এই কুমিল্লা জেলাতেই থাকতে পারবে না, তোমার এখান থেকে তুমি যদি থাকো তাহলে তোমাকে শেষ করে দেওয়া হবে। আর তার ভয়ে গতকালকে বাইশ ডিসেম্বর বিকাল বেলাতেই এই বীর মুক্তিযোদ্ধা আবদুল হাই কানু তার নিজ যে জেলা কুমিল্লা থেকে পাশের জেলা ফেনীতে তার ছেলের কাছে চলে গেছে এবং সে আহত হয়েছিল এবং সেখানে তিনি চিকিৎসাও নিচ্ছে।
খুবই জটিল একটা ইস্যু। দর্শক মণ্ডলী, এখন এক পক্ষ বলবে যে এই বীর মুক্তিযোদ্ধা যাই করে থাকুক তাকে এইভাবে অসম্মান করা ঠিক হয়নি, হয়তোবা আপনিও সেটা হতে পারেন, সেই ব্যক্তি হতে পারেন যে এই ব্যক্তির পক্ষে ছিলেন, কিন্তু এটার বিপরীত পক্ষ আছে যে বীর মুক্তিযোদ্ধা তাতে কি হয়েছে, তিনি আওয়ামী লীগের রাজনীতি করতো, এমনকি কৃষক লীগের কেন্দ্রীয়ভাবে তিনি সদস্য ছিল এবং স্থানীয়ভাবে তিনি অত্যন্ত প্রভাবশালী ছিল বিগত পনেরো বছরে। তাহলে বুঝতে পারছেন যিনি আওয়ামী লীগের সাথে ছিল, এই কারণে এক পক্ষ এই ব্যক্তিকে সহ্য করতে পারছে না। তিনি কি কি করতো আমি একটু নিউজ পেয়েছি, আমি এটা একশো পার্সেন্ট সত্য এটা বলছি না, কিন্তু আমি নিউজ পেয়েছি যে এই আবদুল হাই কানু আওয়ামী লীগের শাসনামলে তিনি স্থানীয় মাদকের গডফাদার ছিল, সন্ত্রাসীদের নেতা ছিল, স্থানীয় যারা জামাত শিবির করতো তাদেরকে এমন ভাবে নির্যাতন করতো, তাদেরকে অনেকে মেরেও ফেলেছে, বাড়িঘর ছাড়া করে দিয়েছে এই আবদুল হাই কানু, বুঝতে পারছেন? এবং স্থানীয়ভাবে তিনি সন্ত্রাসী, মাদক এবং চোরা চালান ছিল, এই সমস্ত কিছুর সাথে জড়িত ছিল এবং তিনি এতটাই প্রভাব বিস্তার করতো যে ওই এলাকায় কোনো আওয়ামী লীগ ছাড়া অন্য কেউ স্বাভাবিকভাবে বাড়িতে বসবাস করতে পারতো না। আমি নিউজ পেয়েছি, আমি এটা সত্য কিনা জানি না, কিন্তু নিউজটি পেয়েছি। আর এই কারণেই মূলত স্থানীয় এখন আওয়ামী লীগের যে শেখ হাসিনা তিনি পালিয়ে যাওয়ার পর এখন যখন হঠাৎ অনেকদিন পর এই মুক্তিযোদ্ধা তার নিজ এলাকায় আসলো, ওই এলাকায় যারা জামাত করত বা শিবির করে তারাই এখন মূলত এই বীর মুক্তিযোদ্ধা আবদুল হাই কানুর গলায় জুতার মালা পরিয়ে তাকে স্থানীয় একটি প্রাথমিক বিদ্যালয়ের সামনে তাকে হেনস্থা করেছে এবং তাকে বলছে তুমি এই এলাকায় থাকতে পারবে না, কারণ সে এতদিন পর্যন্ত ওই এলাকায় যারা অন্য রাজনৈতিক দলের সাথে জড়িত ছিল তাদের সাথে এই একই ব্যবহারটি করেছিল, আর তার কারণে তার সাথে এটা করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, হয়তোবা আপনারা এবার বুঝতে পারছেন যে কেন তাকে একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি বাংলাদেশকে স্বাধীন করেছে, বাংলাদেশের স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে একজন অন্যতম ভূমিকা পালন করেছিল, তাকে এইভাবে কেন জুতার মালা পরানো হয়েছে। তো সব কথার এক কথা হচ্ছে তিনি আগে কোন রাজনীতি করতো, কি করতো না করতো, সবকিছুর ঊর্ধ্বে তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। আমার কাছে মনে হয় তার সাথে এমনটি করা উচিত হয়নি। প্রথমত তাকে সে যদি বিভিন্ন ধরনের নির্যাতন অন্যায় করেই থাকে তাহলে কিন্তু তাকে পুলিশে দেওয়ার দরকার ছিল। তাছাড়া আরেকটি তথ্য আপনাদের জানানো প্রয়োজন, সেটা হচ্ছে হত্যা সহ মোট নয়টি মামলার আসামি হচ্ছে এই আবদুল হাই কানু, বর্তমানে নয়টি মামলার আসামি, এবং এর পূর্বে প্রায় চোদ্দ বারো সে কারাগারে গিয়েছিল। তার মানে তার পূর্বের হিস্ট্রিটা অতটা ভালো না, আপনারা বুঝতে পারছেন। এই কারণেই মূলত তার সাথে এমনটি ঘটানো হয়েছে। তো সব কথার এক কথা হচ্ছে এই ধরনের ঘটনা ঘটানোর পরে এখন মূলত প্রশাসনও কিন্তু নড়ে চড়ে বসেছে। দর্শক মণ্ডলী, সব কথার এক কথা হচ্ছে প্রশাসন নেড়ে চড়ে বসেছে, প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বিবৃতি এসেছে। এখন কিন্তু এ ব্যাপারে কোনো একটা দৃঢ় সিদ্ধান্ত নেওয়া হবে এবং যারা জড়িত ছিল এই বীর মুক্তিযোদ্ধা, খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধার মানে লাঞ্ছিত করার পিছনে যারা ছিল তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থাও নেওয়া হতে পারে। তো আপনারা কি চান অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দীর্ঘ করতে চাচ্ছেন এ ব্যাপারে মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।